আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে দেখাবো আপনাদেরকে বান্দরবনের নীলগিরি, নীলাচল, শৈলপ্রপাত ঝর্ণা আর হচ্ছে চিম্বুক পাহাড় এই দিকটা। আমরা খুব রাত্রেবেলায় আমাদের আরামবাগ বাস স্ট্যান্ড থেকে রবি এক্সপ্রেস বাসে করে আমরা বান্দরবন পৌঁছায় যাই। বান্দরবন খুব ভোরবেলা পৌঁছেছিলাম এবং আমরা আগে থেকেই একটা সিএনজি রিজার্ভ করে রাখাতে আমরা যাওয়ার সাথে সাথেই সিএনজিটা চলে আসে। আমরা সূর্য উদয়টা দেখতে পাই বান্দরবন শহরে যাওয়ার প্রাককালেই। এইখানে ছিল আমাদের চেক পয়েন্ট। চেক পয়েন্টে আমরা সকল কার্যক্রম শেষ করে এই পারিজাত রেস্টুরেন্টে, পারিজাত গার্ডেন ক্যাফে, এখানে আমরা খাওয়া দাওয়া করি। সকালের নাস্তাটা খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই নীলগিরির উদ্দেশ্যে। এর মাঝখানে আমরা দেখতে পাই এইটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এইখান থেকে আসলে এইটা জিনিসটা হচ্ছে দেখতে দুইটা হাত প্রসারিত হয়ে আছে পাহাড়ের দিকে, এই পর্যন্ত এই দুইটা হাত দিয়ে এই পর্যন্ত আসা যায়।
এখানে গিয়েই
যাদের হাইট ফোবিয়া আছে তাদের জন্য একটু কঠিন হলেও জিনিসটা খুব সুন্দর। এখান থেকে খুব সুন্দরভাবে পাহাড়টা দেখা যায়। এটা শেষ করে আমরা চলে আসলাম সরাসরি নীলগিরিতে। নীলগিরিটাও খুব সুন্দর ছিল পাহাড়ের চূড়া পর্যন্ত, এবং এখান থেকে সব কিছু সুন্দরভাবে দেখা যাচ্ছিল।
অভ্যর্থনা কেন্দ্র তো নাই।
পাহাড়গুলোকে দূরে অনেক দূর পর্যন্ত যত দূর চোখ যায় পাহাড় আর পাহাড় ছিল।
এখানে থাকবো না বাবা, চলো তো।
এইখানে একটা কমিউনিটি ক্লিনিক আছে, সাথে বর্ডার গার্ডের একটা আপনার আপনাদের কি বলে এটাকে, একটা শপিং করার ব্যবস্থা আছে, যেটা হচ্ছে আদিবাসীদের জামা কাপড়ের দোকান সব টাইপের। এখানে অনেক কিছু পাওয়া যায়। নীলগিরির লেখা সম্বলিত টি শার্ট পাওয়া যায়, তারপর হচ্ছে আদিবাসীদের থাম বলে, থামি বলে, এগুলো পাওয়া যায়, ফতুয়া পাওয়া যায়। এছাড়াও এখানে একটি রেস্টুরেন্ট আছে, যেখানে চাইলে আপনারা সকালের নাস্তা থেকে শুরু করে বেভারেজ থেকে শুরু করে ড্রিঙ্কস থেকে শুরু করে আপনারা দুপুরের খাবারও এখান থেকে অর্ডার করে খেতে পারবেন।
এখানে মনে হয় আরেকটা। হুম হুম হুম।
এই রেস্টুরেন্টটাও একদম পাহাড়ের ঢালে, তো এইটার জানলা দিয়েও পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা যায়। আমরা মেন এইখান থেকে মেনলি আসলে পাহাড়গুলো অনেক দূর দূরান্ত পর্যন্ত নীল আর সবুজের খেলা, এই খেলাগুলো দেখতে অসম্ভব ভালো লাগবে। অন্যরকম একটা পরিবেশ, যেটা বলে আসলে বোঝানো যাবে না, বলে শেষ করাও যাবে না আসলে। এটা নিজের চোখে না দেখা পর্যন্ত কেউ বিশ্বাস করতে পারবে না। এত সুন্দর বাংলাদেশ, এত সুন্দর তার পাহাড়, তার এত সুন্দর তার সবুজ।
আহামরি কিছু নাই।
আমরা নীলগিরির উপর অংশটাতে উঠছি। এখানে বেশ কিছু রিসোর্ট আছে, নীলগিরি রিসোর্ট। এখানে চাইলে আপনি থাকতেও পারবেন, রাত্রি যাপন করতে পারবেন, এই সুব্যবস্থাও আছে। এইখানে বসে পাহাড় দেখার জন্য বিভিন্ন জায়গায় ছোট ছোট করে বেঞ্চ করে দেওয়া আছে, একটু ব্যালকনির মতো করে করে দেওয়া আছে। আর এইখানে লেখা আছে we are at Nilgiri. এখানে সবাই এসে ছবি তুলে।
প্লাস এই এই অংশগুলোতেও, এই ব্যালকনির মতো অংশগুলোতে ছবি তোলা যাবে, ওখানে বসে আড্ডা দেওয়া যায়, এই বসে বসে উপভোগ করা যাবে। এই যে রিসোর্টগুলোর কথা বলেছিলাম, এই রিসোর্টগুলো। এছাড়া একটা হেলিপ্যাডও আছে ওই পাশে। এটা খুব সুন্দরভাবে গুছানো, পুরোটাই সম্ভবত আর্মিদের তত্ত্বাবধানে, হ্যাঁ, বর্ডার গার্ড বাংলাদেশের তত্ত্বাবধানেও হয়তোবা হতে পারে। এই এই পয়েন্টগুলো থেকে পাহাড়গুলোকে আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমরা খুব সকাল সকাল গিয়েছিলাম, রোদ ছিল, রোদের মধ্যেও একটুও খারাপ লাগেনি। আমরা ঘুরে ফিরে যাচ্ছি আবার বান্দরবনের দিকে। আমরা বান্দরবনের দিকে আসার সময় শৈলপ্রপাত ঝর্ণাটাও দেখে ফেললাম। যদিও ভিডিও বেশি করিনি, খুব শীতের সময় হওয়াতে এইখানে শৈলপ্রপাত ঝর্ণাতে খুব একটা পানি ছিল না। সিএনজি ড্রাইভারকে বললেই তারা আপনাকে শৈলপ্রপাত ঝর্ণাটা দেখিয়ে দিবে। হুম, এইখানে দোকান আছে কিছু, সেখানে ভালো ফ্রুটস পাওয়া যায়, মৌসুমি ফল পাওয়া যায়, ইচ্ছে করলেও খেতে পারেন। আমরা শৈলপ্রপাত ঝর্ণাটি দেখে আবার ফিরে আসলাম বান্দরবন শহরে। ফিরে এসে আমরা চলে যাচ্ছি এখন মেঘালয় মেঘলা পযটন কেন্দ্র। মেঘলা পযটন কেন্দ্রটাতে যাব। এছাড়াও আর আমাদের আমরা আরও দেখবো হচ্ছে আজকে নীলাচল। আমাদের প্ল্যানে আছে এই দুইটা। আমরা সিএনজি নিয়ে সরাসরি চলে যাচ্ছি। প্রথমেই পড়বে মেঘলা পযটন কেন্দ্র। এই যাওয়ার পথটাও খুব সুন্দর। এইখানে একটি শুভেচ্ছা মূল্য দিয়ে এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করতে হয়।
প্যাডেল বোট, কেবল কার, চিড়িয়াখানা, চিড়িয়াখানা তো দেখছি ছবিতে,
আর প্রবেশ করার পর আপনারা দেখবেন যে অনেক ঢাল নিচের দিকে বেয়ে যাচ্ছে, হ্যাঁ, ঢালু অংশ।
দেখে আস। হ্যাঁ,
আসলে এটা একটা উপরে মনে হয় বান্দরবান শহরটা একটা পাহাড়ের উপরে, আর এটা হচ্ছে পাহাড়ের তলদেশে, ঠিক এরকমই কিছু একটা মনে হয়।
আমরা এদিক শহরে চলে আসছি, মানে
এখানে যাওয়ার সময় অনেক ঢাল থাকে, তাই জায়গায় জায়গায় বসার জন্য সুব্যবস্থা আছে, কারণ একটানা উঠাটা খুব কষ্টকর এই পাহাড়টা বেয়ে, এই রাস্তাটা বেয়ে।
শহরে চলে আসছি তো এখন ধর আমরা বাসের টেনশন একটু কম। আবার
এইখানে সাধারণত আমি যা দেখলাম, গাড়িগুলো যেগুলো পিকনিকের গাড়িগুলো, সেগুলো সাধারণত এইখান দিয়ে ভিতরে ঢুকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে।
ওরে বাবা, দাঁড়া ওদের আচ্ছা, ওরাও তো আমাদের সাথে ই করলো না আর কি, মানে তোমার চিনে না?
এছাড়া সবাই হেঁটেই আসা যাওয়া করছে।
ও আচ্ছা,
এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, পাশেই লেক। লেক ওয়াচ টাওয়ার থেকে লেকটা খুব সুন্দরভাবে দেখা যায়।
হুম হুম,
মেঘলা পযটন কেন্দ্রের সবচেয়ে আকর্ষণীয় দুইটা অংশ হচ্ছে ঝুলন্ত ব্রিজ, একটা বড় ঝুলন্ত ব্রিজ আর একটা হচ্ছে ছোট ঝুলন্ত ব্রিজ। এই দুইটাই হচ্ছে এখানকার মেন আকর্ষণ।
সবাই।
এছাড়া একটা ছোট্ট চিড়িয়াখানা আছে, পিছনের অংশে কিছু হাঁটার পথ আছে জঙ্গলের ভিতরে।
হ্যাঁ, এটা একটু নড়ে তো সবাই ভয় পায়।
ওইদিকে না যাওয়াই ভালো, ওইখানে তেমন কিছু আসলে নেই।
তুমি পারবা নাকি দেখি, দেখছো?
অনেক দূর হেঁটে চাইলে আপনারা ঘুরে সার্কেলের মতো করে চলে আসতে পারবেন।
হ্যাঁ,
আর ঝুলন্ত ব্রিজটাতে মোটামুটি এমনিতে শান্তর মতোই, খারাপ মানে শান্ত থাকে, খারাপ লাগার কথা না, কিন্তু কিছু কিছু সময় দুষ্ট ছেলেপেলেরা এসে এটার উপর অনেক লাফঝাপ করে, তখন কিন্তু আবার ব্রিজটাতে ওঠাটা খুব টাফ, ব্রিজটাতে দাঁড়ায় থাকাটা টাফ, বিশেষ করে বাচ্চাদের নিয়ে।
তোমরা তো হ্যাঁ বসো
আমি এই এই সমস্যাটা ফেস করেছিলাম। আমার বাচ্চাকে কোলে নিয়ে আমাদের এক জায়গায় দাঁড়ায় থাকা লেগেছিল।
বসো একটু।
অনেকগুলো দুষ্ট বাচ্চারা এসে, ছেলেরা এসে দুষ্টামি করছিল, ঝুলাচ্ছিল। এছাড়া এখানে আপনি পাবেন হচ্ছে একটি কেবল কার। কেবল কারটাতে আপনারা চাইলে উঠতে পারেন। খুবই ছোট্ট একটা অংশ, যদিও অল্প একটু, এই লেকের এই পার থেকে ওই পারে যাবে এবং ফিরে আসবে। সাথে বসার জন্য এইটাকে খুবই সুন্দর পরিপাটিভাবে গুছানো অংশ লেকে। তাছাড়া লেকে কায়াকিংয়ের ব্যবস্থা আছে, বোটিংয়ের ব্যবস্থা আছে, আপনারা চাইলে সেটাও উপভোগ করতে পারবেন। কেবল কারটা ঘুরে চলে আসলো। এক কথায় অসাধারণ ছিল। ছোট্ট একটা বান্দরবানের খুব ছোটও না আসলে, তবে অনেক কিছু সম্ভার এই মেঘলা পযটন কেন্দ্র। ভালো একটা সময় কাটাতে পারবেন আপনারা। আপনাদেরকে আমি এখন দেখাবো একটু কাছে গিয়েই দ্বিতীয় যে সেতুটা, সেই সেতু সেতুটা একটু তুলনামূলক ছোট।
হুম হুম
এইখান দিয়ে এই দ্বিতীয় সেতু দিয়ে উঠার পরেই জাস্ট চিড়িয়াখানাটা পড়বে।
যাবো না।
আর এই পাশে আপনারা পাবেন সেই কায়াকিং এর জন্য সেই বোটগুলো।
হুম হুম চলবে এগুলো। হুম
আমরা মেঘলা পযটন কেন্দ্র ঘুরে আমরা চলে যাচ্ছি আবার আমাদের সিএনজির কাছে। আমরা এরপরে যাব হচ্ছে নীলগিরিতে।
চিড়িয়াখানাটা আর ওদের মনে হয় একটু করতেছে সব।
আপনারাও এসে ঘুরে যেতে পারেন। বয়স্কদের জন্য খুব সহজ হবে না এই জায়গাটা, একটু কঠিনই হবে ওঠানামাটা, বাকিটুকু সহজ হয়ে যাবে। আমরা আবার রওনা দিলাম সেই নীলগিরির উদ্দেশ্যে, নীলাচলের উদ্দেশ্যে সরি। নীলাচলটা অসম্ভব সুন্দর। এটা যতটা বিকালের দিকে যাওয়া যায় তত ভালো। এখান থেকে সূর্যাস্তটাও দেখা যায় খুব সুন্দর। আমরা একটু দেরিতে ঢুকেছিলাম, তাই আমাদের সূর্যাস্তটা দেখতে দেখতেই, রাস্তার মধ্যে দেখতে দেখতেই যাওয়া লেগেছিল। এখানে একটা লাবণী পয়েন্ট নামে একটা অংশ আছে, তারপরে রোয়াদো রিং ভিউ পয়েন্ট আছে। এই পয়েন্ট থেকে আপনারা পুরো বান্দরবন শহরটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। বিশেষ করে রাত্রে মনে হবে অনেক দূরে পাহাড়ের বুকে লাইট জ্বলছে, অসংখ্য লাইট জ্বলছে, খুবই সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য। এইখানে আরেকটা মজার ব্যাপার হলো, নীল আঁচলে ঢোকার পাশেই একজন অন্ধ গায়ক আছে, বয়াতি টাইপের।
ওনার গানের অনেক ভিডিও।
সে ঢোল নিয়ে এক মনে গান গান গেতে থাকে। সাথে ইয়ং যারা ছেলেপেলে আছে তারা ওনার গানের সাথে সাথে বেশ কিছুক্ষণ মজা টজা করে, আনন্দ করে, তাদের তার গানের সাথে গানের সুর মিলায় এবং এইটা দিয়েই সম্ভবত তার জীবিকা নির্বাহী হয়, নির্বাহ হয়। সবাই তাকে কিছু না কিছু শুভেচ্ছা উপকৌঠন দিয়ে যায়। আমিও দেখেছিলাম, খুব আনন্দ করছিল। দেখেন উনি গান গাচ্ছে, যদিও আমি গানটা এখন দিতে পারছি না, আচ্ছা দিতে পারলে ভালো হতো। আমরা নীলগিরি ঘুরে আমরা বাস স্ট্যান্ডে চলে আসলাম। এরপর এভাবেই আমাদের যাত্রা শেষ হলো। ধন্যবাদ।